Google Play Store দিয়ে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপডেট করে থাকেন। আপনি কি কখনো গুগল প্লে স্টোরটাকে আপডেট করেছেন? হয়তো নতুন শুনেছেন না যে আমি আবার গুগল প্লে স্টোর কিভাবে আপডেট করব। ভাই, এইটাই কাজ, এইটাই কিন্তু গুরুত্বপূর্ণ কাজ, একদম আনকমন এবং ইউনিক। গুগল প্লে স্টোরটাকে আপডেট করে দেখেন ভাই, আপনার মোবাইলটা ফাস্ট কাজ করবে। আমি স্ক্রিনে চলে আসলাম, গুগল প্লে স্টোরে চলে আসবেন। উপরে দেখুন লোগো দেওয়া আছে, জিমেলের লোগোটা, এই জিমেলের লোগোতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে আপনারা সেটিংস অপশনটা পাবেন নিচে, ঠিক আছে? এই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার সাথে সাথে এইখানে লেখা থাকবে অ্যাবাউট। দেখুন আমি অ্যাবাউটের উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরেই একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন প্লে স্টোর ভার্সন লেখা আছে, লাস্ট ভার্সনটা হচ্ছে এইটা। এখন আপনি এই যে দেখুন আপডেট প্লে স্টোর লেখা আছে নিচে, আপডেট প্লে স্টোর। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে এই কাজগুলো যখন করবেন, ঠিক আছে? এই আপডেট প্লে স্টোরে টাচ করে দিবেন। এই দেখুন আপডেট প্লে স্টোরে টাচ করে এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনার গুগল প্লে স্টোরটা আপডেট হয়ে যাবে। গুগল প্লে স্টোর দিয়ে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন যে আপনি ইনস্টল করে রেখেছেন এগুলাকে আপনি আবার ভেরিফাই করতে পারবেন, যাচাই করতে পারবেন কোনো অ্যাপ্লিকেশনের দ্বারাই আপনার মোবাইলের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা হয়ে থাকে এইখানে কিন্তু গুগল প্রোটেক্টের মধ্যে ধরিয়ে দিবে, খুব সহজেই আনইনস্টল করতে পারবেন। এটাও দেখাই দিচ্ছি, আপনারা আবার লোগোতে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন, প্লে প্রোটেক্ট এই অপশনে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে স্ক্যান করার মতো একটা অপশন চলে আসবে। এখানে স্ক্যানে ট্যাপ দিবেন, আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে স্ক্যান করে নেবে এই গুগল প্লে স্টোর। আপডেট দেওয়ার পরে সেটিংসটা করে নেবেন। আমার ক্ষেত্রে কিন্তু একটাও বাজে অ্যাপ্লিকেশন নাই, যদি থাকতো উপরে নিয়ে আসতো। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু এখানে স্ক্যান করেছে। ঠিক এইভাবে আপনি সপ্তাহে না পারেন মাসে একবার হলেও গুগল প্লে স্টোর আপডেট দিয়ে স্ক্যান করে দেখবেন কোনো অ্যাপ্লিকেশনে সমস্যা আছে কিনা। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।